আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। প্রিয় সম্মানিত দিনী ভাই বোনেরা, এই মুহূর্তে আমি আছি টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দানে। আজ মঙ্গলবার 17ই ডিসেম্বর 2024। এই মুহূর্তে টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দানে হাজার হাজার মানুষ কিন্তু ময়দানে কাজ করতেছেন এবং পাহারার জামাতে কিন্তু হাজার হাজার সাথী রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দান, অনেক সাথী কিন্তু পাহারায় রয়েছেন এবং বিশ্ব ইজতেমার মাঠ প্রস্তুতি করতেছেন। এই মুহূর্তে টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দানে প্রত্যেকটা গেটেই কিন্তু প্রশাসনের লোক রয়েছেন। প্রত্যেকটা গেটেই প্রশাসনের লোক বাড়ানো হয়েছে, কারণ সাদ অনুসারীরা সরকারের কথাকে অমান্য করে টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দানে প্রবেশ করতে চেয়েছেন। এই জন্য প্রত্যেকটা গেটেই আর বিশ্ব ইজতেমার ময়দানের আশেপাশে কিন্তু প্রশাসনের লোক রয়েছেন। কোনোভাবেই যেন সাদপন্থীরা ইজতেমার ময়দানে প্রবেশ করতে না পারে, সেই জন্য কিন্তু প্রশাসনের লোকজন রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার লোক কিন্তু ইজতেমার ময়দানে এখন অবস্থান করতেছেন। কোনোভাবেই যেন বাতিলপন্থীরা ইজতেমার ময়দানে প্রবেশ করতে না পারে। সারা বাংলাদেশ থেকে সাথীরা আসতেছেন।